আসসালামু আলাইকুম viewers, Power Grid Bangladesh P L C এর কারিগরি সহায়ক বা অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় পনেরো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখে, যেখানে সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণ নম্বর ছিল একশো। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং প্রতিটি ভুল উত্তরের জন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। এই হচ্ছে প্রশ্ন, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। এক, ছন্দের জাদুকর বলা হয় কোন কবিকে? উত্তর হচ্ছে গ, সত্যেন্দ্রনাথ দত্ত। দুই, নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ হল খ, নৌযৌগিক। তিন, পুতুল নাচের ইতিকথা কার লেখা? উত্তর হচ্ছে ঘ, মানিক বন্দ্যোপাধ্যায়। চার, কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? উত্তর হচ্ছে খ, ধূমকেতু। পাঁচ, নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? উত্তর হচ্ছে খ, ক্ষুদ্রার্থে। ছয়, বাংলা ভাষার মৌলিক রূপ কয়টি? উত্তর হচ্ছে ক, দুটি। সাত, কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ নয়? আপনারা নিজেরা চেষ্টা করুন। আট, এক কথায় প্রকাশ করুন সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা। উত্তর হচ্ছে ঘ, প্রত্যুৎগমন। নয়, he is poor dash honest. উত্তর হচ্ছে খ, বাট। দশ, Education is enlightening here enlightening. উত্তর হচ্ছে খ, এ পার্টিসিপল। এগারো, Man can not live alone, the word alone is used here as. উত্তর হচ্ছে ঘ, অ্যাডভার্ব। বারো, Noun of the word beautiful is, এটি নাউন হচ্ছে গ, বিউটি। তেরো, What is the antonym of the word punishment? এর অ্যান্টোনিম হচ্ছে গ, রিওয়ার্ড। চোদ্দ, নিচের কোনটি ব্যতিক্রম? উত্তর হচ্ছে ঘ, ফেমিনিন। পনেরো, John Keats is primarily a poet of dash. উত্তর হচ্ছে ঘ, বিউটি। ষোলো, The Solitary Reaper is written by William Wordsworth. সতেরো নম্বর, কোন তিনটি মুখ্য বর্ণ? উত্তর হচ্ছে ঘ, লাল, নীল, সবুজ। আঠারো, কোনটি বিদ্যুৎ কুপরিবাহী? উত্তর হচ্ছে খ, রাবার। উনিশ, which which device is called Silicon Sapiens? উত্তর হচ্ছে গ, কম্পিউটার।
বিশ, বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? উত্তর হচ্ছে খ বিল গেটস। একুশ, অটোমোবাইল এর ব্যাটারিতে যে অ্যাসিড থাকে তা হচ্ছে? উত্তর হচ্ছে সালফিউরিক অ্যাসিড। বাইশ, মোবাইল ফোনের জনক কে? উত্তর হচ্ছে গ মার্টিন কুপার। তেইশ, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে গ উভয়ই। চব্বিশ, অভ্র কিবোর্ড কে তৈরি করেছেন? উত্তর হচ্ছে ক মেহেদী হাসান। পঁচিশ, কিবোর্ডের ফাংশন কি কয়টি? উত্তর হচ্ছে গ বারোটি। ছাব্বিশ, সুনামি কোন দেশের শব্দ? উত্তর হচ্ছে গ জাপান। সাতাশ, খাদ্যের উপাদান কয়টি? উত্তর হচ্ছে খ ছয়টি। আঠাশ, শর্করা বা কার্বোহাইড্রেট এর উপাদান কয়টি? উত্তর হচ্ছে খ তিনটি। উনত্রিশ, বস্তুর ওজন কোথায় শূন্য হয়? উত্তর হচ্ছে খ ভূকেন্দ্রে। তিরিশ, ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে ক অ্যালুমিনিয়াম। একত্রিশ, বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? উত্তর হচ্ছে ক পঞ্চাশ হার্টজ। বত্রিশ, এসডিজির সতেরোটি লক্ষ্যের মধ্যে সাশ্রয়ী ও দূষণমুক্ত জ্বালানি কততম লক্ষ্য? উত্তর হচ্ছে খ সাত। তেত্রিশ, সাবমেরিন কেবলের মাধ্যমে কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়? উত্তর হচ্ছে ক সন্দ্বীপ। চৌত্রিশ, ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কোন কোন সালে? উত্তর হচ্ছে খ উনিশশো এক সালে। পঁয়ত্রিশ, সুইচ বন্ধ করার সাথে সাথে কম্পিউটারের কিসের সব তথ্য হারিয়ে যায়? উত্তর হচ্ছে খ র্যামের তথ্য। ছত্রিশ, নিচের কোনটি কম্পিউটারের ইনপুট ডিভাইস? উত্তর হচ্ছে ঘ মাউস। সাঁইত্রিশ, আকাশ নীল দেখায় কারণ নীল আলোর? উত্তর হচ্ছে খ বিক্ষেপণ বেশি। আটত্রিশ, নিচের কোনটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার নয়? উত্তর হচ্ছে ক সি। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি সবচেয়ে কম? উত্তর হচ্ছে ক বায়বীয় মাধ্যমে। চল্লিশ, কোনটি অ্যান্টিবায়োটিক? উত্তর হচ্ছে ঘ পেনিসিলিন। একচল্লিশ, কোনটি বাংলাদেশের সর্বোচ্চ অপারেটিং ট্রান্সমিশন ভোল্টেজ? উত্তর হচ্ছে গ চারশো কেভি। বিয়াল্লিশ, কোন দেশে পাওয়ার সিস্টেমে দুই ধরনের ফ্রিকোয়েন্সি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ঘ জাপান। তেতাল্লিশ, আলোকবর্ষ কি পরিমাপ করে? উত্তর হচ্ছে গ দূরত্ব। চৌচল্লিশ, কোনটি ফসিল ফিউল নয়? উত্তর হচ্ছে ঘ ইউরেনিয়াম।
পঁয়তাল্লিশ, বাংলাদেশের বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে খ বিদ্যুৎ উৎপাদনে। ছেচল্লিশ, সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? উত্তর হচ্ছে খ হীরক। সাতচল্লিশ, কোনটি বেশি ক্ষতিকারক? উত্তর হচ্ছে খ কার্বন মনোক্সাইড। আটচল্লিশ, কম্পিউটার ব্রেইন হলো? উত্তর হচ্ছে ঘ মাইক্রোপ্রসেসর। উনপঞ্চাশ, থ্রি জিরো তত্ত্বের উদ্ভাবক কে? উত্তর হচ্ছে খ ডক্টর মোহাম্মদ ইউনূস। পঞ্চাশ, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? হচ্ছে গ ভুটান। একান্ন, কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষার মর্যাদা দিয়েছে? উত্তর হচ্ছে খ সিয়েরালিয়ন। বাহান্ন, বাংলাদেশ প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? উত্তর হচ্ছে ক মিথেন। তিপ্পান্ন, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? উত্তর হচ্ছে ক পদ্মা। চুয়ান্ন, উত্তর গণভবন কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে গ নাটোর। পঞ্চান্ন, বাংলাদেশের বৃহত্তম রেল জাংশন কোনটি? উত্তর হচ্ছে ঘ ঈশ্বরদী। ছাপ্পান্ন, মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব দেওয়া হয়? উত্তর হচ্ছে খ চারটি। সাতান্ন, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনকে বলা হয়? উত্তর হচ্ছে ঘ ডুরান্ড লাইন। আটান্ন, কোন দেশ প্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে? উত্তর হচ্ছে গ বাংলাদেশ। উনষাট, মানব উন্নয়ন সূচক এর মৌলিক নির্দেশক? উত্তর হচ্ছে ক মাথাপিছু জাতীয় আয়। ষাট, আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? উত্তর হচ্ছে রাশিয়া। বাকু কোন দেশের রাজধানী? উত্তর হচ্ছে ক আজারবাইজান। বাষট্টি, লিরা কোন দেশের মুদ্রার নাম? উত্তর হচ্ছে গ তুরস্ক। তেষট্টি, জিব্রাল্টার প্রণালীর কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? উত্তর হচ্ছে খ স্পেন ও মরক্কো। চৌষট্টি, বা মানুষের সবচেয়ে বেশি গড় আয়ুর দেশ কোনটি? উত্তর হচ্ছে ঘ জাপান। পঁয়ষট্টি, অর্ধবৃত্তস্থ বৃত্তস্থ কোণের মান কত? উত্তর হচ্ছে গ নব্বই ডিগ্রি। ছেষট্টি, পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত? উত্তর হচ্ছে ঘ ছয় সমকোণ। সাতষট্টি, দুটি সংখ্যার যোগফল পনেরো বিয়োগফল তেরো, ছোট সংখ্যাটি কত? উত্তর হচ্ছে ক এক। আটষট্টি, ষাট জনে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করেছে, পাশের হার কত? উত্তর হচ্ছে খ তিরিশ পার্সেন্ট।
ঊনসত্তর, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? উত্তর হচ্ছে ঘ একশো পঁয়তাল্লিশ। সত্তর, সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ আশি ডিগ্রি হলে অপর যে কোণ একটি কোণের মান কত? উত্তর হচ্ছে খ পঞ্চাশ ডিগ্রি। একাত্তর, টাকায় পাঁচটি করে ক্রয় করে টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? উত্তর হচ্ছে খ পঁচিশ পার্সেন্ট। বাহাত্তর এর উত্তর হচ্ছে ক এক্স এর মানের উপর নির্ভরশীল। তিয়াত্তর এর উত্তর হচ্ছে খ পঁয়ত্রিশ। চুয়াত্তর, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? উত্তর হচ্ছে খ ষাট ডিগ্রি। পঁচাত্তর, পিতা পিতা ও পুত্রের বয়সের গড় মাতা ও ওই তিন পুত্রের, এখানে তিন পুত্র, পুত্রের বয়সের গড় অপেক্ষা দুই বছর বেশি, মাতার বয়স চল্লিশ বছর হলে পিতার বয়স কত? উত্তর হচ্ছে গ আটচল্লিশ বছর। ছিয়াত্তর, একটি চৌবাচ্চা একটি নল দ্বারা দশ মিনিটে পূর্ণ হয় এবং অপর একটি নল দ্বারা বারো মিনিটে খালি হয়। উভয় নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? উত্তর হচ্ছে ঘ ষাট মিনিট। সাতাত্তর, বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায় পাবে? উত্তর হচ্ছে গ চার গুণ। আটাত্তর, এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যার গড় কত? উত্তর হচ্ছে খ পঁচিশ। উনআশি, চারটি ঘন্টা আট বারো ষোলো চব্বিশ মিনিট পর পর বাজে, কতক্ষণ পর তারা একসঙ্গে বাজবে? কোনো তাপমাত্রা সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলে সমান। কোন তাপমাত্রা সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলে সমান? উত্তর হচ্ছে খ মাইনাস চল্লিশ ডিগ্রি।